So hey ভাই লোক, welcome back in my new video. So তোমরা গেম খুললে এখন দেখতে পারবে গাইস, ডান সাইডে উপরে গাইস ট্রাভেল নাইট বলে দেখতে পাচ্ছ, এই ইভেন্টটা গাইস চলে এসছে। এবার কথা হচ্ছে এই ইভেন্টটা তোমরা ইজিলি কীভাবে কমপ্লিট করবে অ্যান্ড কী কী এখান থেকে ফ্রিতে পেতে চলেছি আমরা। অ্যান্ড একদম সহজ ইভেন্ট, খুবই মানে বলতে টাফ ইভেন্ট করেনি যে অনেক কিছু করতে হবে তারপরে এই ফ্রিতে আইটেম পাবো, তো এরকম কিছুই না। তো ছোট্ট ভিডিও গাইস, ফুল ডিটেলস তোমাদের আজকের ভিডিওতে আমি ইভেন্টটা কমপ্লিটের ডিটেলস বলে দেবো। তো চলো গাইস শুরু করা যাক। তো গাইস তার আগে বলেছি লাইক করে দাও যারা নতুন এসেছো, নিচে দেখো সাবস্ক্রাইব বাটন, যারা চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করনি তো গাইস তোমাদের এই সাবস্ক্রাইবের জন্য গাইস ভিডিও বানাই, তোমরা গাইস সাপোর্ট করো, পাশে থাকো, নিচে দেখো সাবস্ক্রাইব বাটন, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো গাইস ফার্স্ট দেখতে পাচ্ছ এখানে কী কী ফ্রিতে পাচ্ছি, একটা ফিমেল বান্ডিল আছে অ্যান্ড এখানে গাইস যেমনটা দেখিয়েছিলাম, ও লুট বক্সটা গাইস ফ্রিতে দিয়ে দিয়েছে, ঠিক আছে, যেটা ভাবছিলাম যে লুট বক্সটাকে ফ্রিতে দেবে, তো গাইস হ্যাঁ লুট বক্সটা ফ্রিতে দিয়ে দিয়েছে। অ্যান্ড গাইস এর সঙ্গে আর কি কী আছে, এখানে ভয়েস প্যাক আছে গাইস, ঠিক আছে, ওয়ান না প্লে উইথ মি বলে একটা। অ্যান্ড গাইস এখানে সিম্পল মানে ভাউচার বাগেরা আছে, গোল্ড রয়্যাল আর লাখ রয়্যাল ভাউচার। তো এখানে গাইস দেখতে পাচ্ছ এখানে গাইস পাঁচটা গাইস অপশান আছে। তো গাইস পাঁচটা অপশান কী কী এখানে গাইস দেখতে পাচ্ছ, এই একটা অপশান, ঠিক আছে, এখানে প্রথমে দেখতে পাচ্ছ এই যে এইগুলো পরপর রয়েছে, ঠিক আছে, এখানে প্রথমে লেখা রিপার, সামোনার, ট্রাকার, ফ্যান্টম, তারপরে দেখতে পাচ্ছ লাস্টে একটা স্ক্যাভেঞ্জার, এরকম কিছু একটা আছে। তো এখানে পাঁচটা গাইস অপশান আছে, পাঁচটা পাওয়ার আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে পাঁচটা ছবি তোমরা দেখতে পাচ্ছ। প্রথমটা একটা হচ্ছে বা সেই আমাদের শীতের ছবি টাইপের, যেটা আমাদের ম্যাচে মানে ম্যাচের মধ্যে পড়ে পাই আমরা শীত, তো দেখতে পাচ্ছ সেইটা নাঙল টাইপের অনেকে বলে, দেখতে পাচ্ছ ফার্স্টে এই যে এইটা। মানে এরকম গাইস পাঁচটা পাওয়ার আছে, এই পাঁচটা পাওয়ার কি সেটা আমি তোমাকে বলি, সেটা এই এই দিয়ে তোমাদের কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছ গাইস এখানে গুণ দুই লেখা, ট্র্যাকারের পাশে গুণ দুই লেখা, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ ট্র্যাকারের পাশে গুণ দুই কেন লেখা, তো গাইস এটা গাইস আজকে ডিল অ্যান্ড গাইস আজকে এইটা কমপ্লিট করলে এটা গাইস আমি বেশি মানে বলতে পারো টোকেন পাবো, বেশি গাইস বলতে পারো আলাদা লেভেলের অনেক কিছু পাবো। তো সেটা কী পাবো সেটা বলছি তোমাদেরকে। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন যে ডেলি টাস্ক লেখা, ঠিক আছে, ডেলি টাস্ক বলে একদম জল জল করছে, একদম পুরো আগুন টাইপের বেরোচ্ছে, লাল আগুন না নীল আগুন, ঠিক আছে। তো এরপরে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছ গাইস ডেলি লগ ইনে একটা টোকেন আমাকে ফ্রিতে দিয়েছে। চলো গাইস ক্লেম করি, দেখতে পাচ্ছ ক্লেম করে নিয়েছি, আমার কাছে একটা টোকেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড, ঠিক আছে, একটা বলতে পারো টোকেন আমরা পেয়ে গেছি। তারপরে আর কি কি আছে, বিআর র্যাঙ্ক একবার খেললে ছটা টোকেন, বিআর র্যাঙ্ক তিনবার খেললে তেরোটা টোকেন, সিএস র্যাঙ্ক আর সিএস পিক একবার খেললে ছটা টোকেন, ঠিক আছে, প্লে সিএস র্যাঙ্ক আর সিএস পিক তিনবার, মানে সিএস পিক বা সিএস র্যাঙ্ক তিনবার খেললে আরও তেরোটা টোকেন, বুঝতে পারছো, প্রচুর টোকেন দিচ্ছে। Choose a role one time, মানে কাছে একটা রোল চুজ করলে মানে তিনটে টোকেন, এবার কোন রোল কীভাবে চুজ করবে সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, চাপ নেই, তার আগে বাকিগুলো বলে দিই। তারপর দেখতে পাচ্ছ আরও অনেক কিছু আছে, interact with the travel spark one time, এরকম আছে অনেক কিছু, ঠিক আছে, at the travel zone five times, তো সেগুলো এগুলোকে সব কিছু আছে ট্রাভেল নাইট স্পেশাল, তো এগুলো আমি তোমাকে আপকামিং বলে দিচ্ছি। তো এটা তোমরা একটু বলে দিই হালকা করে, যেটা হচ্ছে eliminate enemies at travel zone five times, এটা কি? তো গাইস এটা হচ্ছে গাইস আমাদের যে গেমের মধ্যে তোমরা স্পেশাল জোন পাবে, যেখানে গাইস বলতে পারো আকাশ টাকাশ একদম পুরো রাত পর্যন্ত দেখা হবে আলাদা লেভেলের, তো সেখানে তোমাদের এনিমি কিল করতে হবে, সেখানে এনিমি কিল করলে ওই টোকেনটা পেয়ে যাবে।
এইবার দেখো ফার্স্ট অফ অল বলি, পঞ্চাশ টোকেনে গাইস মানে বলতে পারো আমাদের মিউজিক সিস্টেমে সাড়ে ছশো ছশো পঞ্চাশ টোকেনে ফিমেল বান্ডিল। তো ছশো পঞ্চাশ টোকেন করতে হবে, তাহলে গাইস আমরা ফিমেল বান্ডিলটা ফ্রিতে পাবো। অ্যান্ড ছশো পঞ্চাশ টোকেন কিন্তু কীভাবে করবে, তো ফার্স্ট দেখতে পাচ্ছ কাছে আমাদের আজকে ট্র্যাকারের উপরে দুই লেখা, ঠিক আছে, মানে গুণ দুই। মানে গাইস ট্র্যাকারটা আজকে আমাকে খেলতে বলছে এখানে না ফ্রি বা ফ্রি ফায়ার। অ্যান্ড গাইস আজকে গাইস ট্র্যাকারটা খেললে আমার ডবল টোকেন দেবে, যেখানে ডিল সাড়ে নশো ড্যামেজ, ঠিক আছে, as tracker in B R C S rank. এবার দেখো এটা বুঝতে গেলে তোমাদের আর একটু ভালো করে বুঝতে হবে এই পাঁচটা আইটেম, নাহলে তোমরা ওটা বুঝতে পারবে না। তো গাইস তোমাদেরকে আমি ভিডিওতে তিন চারটা ভিডিওতে দেখিয়েছিলাম, মনে আছে, যে একটা মানে সিস্টেম আসবে যেখানে গাইস এনিমি নক করলে অটোমেটিক ফিনিশ হয়ে যাবে। তারপর একটা ট্র্যাকার বলে জিনিস আসবে যেখানে গাইস এনিমি যদি পালিয়ে যায় তোমার মানে বলতে পারো তুমি সেটা তোমাকে ট্র্যাক করে দেখিয়ে দেবে যে এনিমি এই সোজা বা এই সাইড দিয়ে পালিয়ে যাচ্ছে, দেখিয়ে দেবে, মাথায় একটা মার্ক হয়ে যাবে মোকো টাইপের, এরকম টাইপের তোমাদের অপশান আমি দেখিয়েছিলাম কিন্তু, ঠিক আছে। তো সেটা কি কি, তো ফার্স্ট দেখতে পাচ্ছ রিপার, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই সাইডটা রিপার বলে, তো এই যে এটা, তো এটার কাজ কী হবে, এটা যদি তুমি মানে বলতে পারো এইটা হচ্ছে এই পাঁচটা হচ্ছে ফ্রি ফায়ারের পাওয়ার বা এই ইভেন্টের পাওয়ার। যেমন কি নাউটো ইভেন্টে আমাতেরাস ইউজ করেছো, তারপরে সেই বলতে পারো অটোমেটিক সেই লাল দাগ কেটে একদম আলাদা লেভেলে সেই আমাদের হিরানের পাওয়ার ইউজ করেছিলে, তারপরে বলতে পারো সাদা পাখি উঠতে পেরেছিলে, যেরকম পাওয়ার ছিল এটাতেও সেই সেম সেম পাঁচটা পাওয়ার এসছে। অ্যান্ড পাঁচটা পাওয়ারের পাঁচ রকম কাজ। চলো গাইস পাঁচটা পাওয়ারের পাঁচ রকম কাজ বলি, তারপরে তোমাদের বলি কীভাবে কমপ্লিট করবে, নাহলে বুঝতে পারবে। তো ফার্স্ট হচ্ছে গাইস রিপার। তো এই রিপারের কাজকে, এই রিপারের পাওয়ারটা যদি তুমি ম্যাচের মধ্যে পড়ে পাও বা এই রিপারের মানে বলতে পারো পাওয়ারটা যদি তুমি পেয়ে যাও, তাহলে কী হবে, তুমি কোনো এনিমিকে নক করলে সেই নক এনিমি এক সেকেন্ডের মধ্যে সঙ্গে সঙ্গে ফিনিশ হয়ে যাবে, এই রিপার অটোমেটিক ফিনিশ করে দেবে, ঠিক আছে, এটা এই কাজ। দ্বিতীয় হচ্ছে গাইস এইটা, তো এটা গাইস বলতে পারো মানে get near and element team box loot box for travel tablet revive, মানে গাইস এটা গাইস আলাদা লেভেলের অ্যাট্রিব মানে মানে অ্যাবিলিটি এই সামনার। তো এটা কি করবে গাইস, এই অ্যাট্রিবিউটটা যদি তোমরা মানে ম্যাচের মধ্যে পাও তো গাইস তাহলে কী হবে, তোমার এনিমি বা তোমার সরি তোমার এনিমি বলছি তো গাইস এটা তোমার টিমমেট, ধরো তোমার টিমমেটকে কেউ মেরে দিয়েছে, তো তোমার টিমমেটের কাছে লুট বক্সের কাছে গেলে যেখানে তোমার টিমমেট মরে গেছে, তো তোমার টিমমেটের লুট বক্স আছে, সেই লুট বক্সের কাছে গিয়ে এই পাওয়ারটা ইউজ করলে একদম এরকম টাইপের দেখাবে, দেখতে পাচ্ছ পাওয়ারের ছবিও আছে নিচে, তো এরকম ইউজ করলে তোমার টিমমেট অটোমেটিক রিভাইভ হয়ে যাবে, ঠিক আছে, আলাদা লেভেলের। অ্যান্ড এটাকে যেটা আছে ট্র্যাকার, তো এই ট্র্যাকারটা কী হবে, এই পাওয়ারটা কুড়িয়ে পেলে কী হবে, কোনো এনিমিকে ধরো তুমি মারলে বা কোনো নুব এনিমি বা কোনো লোন এনিমি মানে কোনো হেলথ কমে গেছে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে, তুমি মারোনি তাই কি, তুমি একটা নুব এনিমি আছে বা একটা হেলথ কমা এনিমি আছে যে কিন্তু স্কোয়াডের মধ্যে তিনজন মরে গেছে আর একজন বেঁচে আছে, এরকম একা একা বা বলতে পারো আলতু ফালতু এনিমি যেখানে আছে যেগুলো মানে সহজে তোমরা কিল পাবে, সেই এনিমিগুলোর অটোমেটিক মার্ক হয়ে যাবে, সেই এনিমিগুলো তোমাকে দেখিয়ে দেবে যে এখানে এনিমি আছে, তার মাথায় কিন্তু অটোমেটিক মার্ক হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে তীর চিহ্ন লাল টাইপের, এরকম লাল তীর চিহ্নতে দেখিয়ে দেবে যে এই সোজা মালটা আছে, তো তাড়াতাড়ি গিয়ে ভাই ওকে টপকে দাও, ঠিক আছে। এই হচ্ছে ট্র্যাকারের কাজ। এই পাওয়ারটা কুড়িয়ে পেলে যেখানে নুব এনিমি থাকবে বা চারজন মধ্যে তিনজন দুজন মরে গেছে, এক দুজন বেঁচে আছে, সেরকম এনিমি থাকবে, সেইগুলো ট্র্যাক করে তোমাদের দেখিয়ে দেবে, ঠিক আছে? I think clear করতে পারছি, I think তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আমি আরও একবার তোমাদের কমেন্টে ভালো করে বলে দেবো, ঠিক আছে, সিম্পলভাবে। তো গাইস দেখতে পাচ্ছ তারপরে ফ্যান্টম, তো এই ফ্যান্টমের এটাও গাইস ইন্টারেস্টিং, ঠিক আছে? এটা গাইস বলতে পারো মানে এখানে এই অ্যাট্রিবিউটটা যখন কি করবে, যখন তোমার এনিমি তোমার উপরে মারবে, বলতে পারো বন্দুক দিয়ে ফায়ার করলে তোমার উপরে বা যা দিয়েই মারুক, ঠিক আছে, তো এই অ্যাট্রিবিউটটাকে বা এই পাওয়ারটা তোমার কাছে থাকলে এনিমি তোমাকে মারলে, ঠিক আছে, সেই এনিমি মার্ক হয়ে যাবে অ্যান্ড সেই এনিমি স্লো হয়ে যাবে, ঠিক আছে, মানে দৌড়তে বা মুভমেন্ট স্লো হয়ে যাবে, আলাদা আলাদা। এটা কিন্তু ইন্টারেস্টিং আছে, শর্ট রেঞ্জ ফাইট অনেকে কাজে দেবে, ঠিক আছে। Mark and slow the enemy, মানে মার্ক হয়ে যাবে আর এনিমি মানে মুভমেন্ট স্পিড সব স্লো হয়ে যাবে। লাস্টের যেটা আছে গাইস, এটা আমি অতটা বুঝতে পারিনি, বাট তবু তোমাদেরকে আমি একবার বোঝানোর চেষ্টা করছি। Eliminate an enemy to reveal special weapons near their loot box, মানে গাইস বলতে পারো কোনো এনিমিকে মেরে দিলে হয়তো কোনো ভালো বন্দুক তোমাকে দিয়ে দেবে অ্যাট্রিবিউটটা থাকলে, গ্রোজা এক্স বা যে বন্দুকটা তুমি ভালো চালাও একশো গুলি এক্স, বা যে বন্দুকটা তোমার ভালো লাগে এরকম টাইপের ভালো ভালো কিছু বন্দুক হয়তো সেই লুট বক্সে দিয়ে দেবে, ঠিক আছে, এটাই মনে হচ্ছে, বাট তোমরা গেম খেলাটা চেক করে নিও। তো গাইস এখানে গাইস যে পাঁচটা অ্যাট্রিবিউট দেখালাম, তো এই পাঁচটা অ্যাবিলিটি কমপ্লিট করে আমাদের ইভেন্টটা কমপ্লিট করতে হবে। তো ডেলি টাস্ক থেকে তো টোকেন দেবেই, দেখতে পাচ্ছ গাইস প্রচুর টোকেন পাবো ডেলি টাস্ক থেকে প্রতিদিন গাইস দেখতে পাচ্ছ পনেরো পনেরো তিরিশ, সাত তিন দশ তিরিশ চল্লিশ, ঠিক আছে, এখানে গাইস ষাট সত্তর প্রায় আশি টাকা করে টোকেন দিচ্ছে ডেলি, ঠিক আছে, এখানে আশি টাকা করে ডেলি টোকেন দিচ্ছে। অ্যান্ড গাইস আশি টাকা টোকেন করে যদি ডেলি দেয় অ্যান্ড এই ইভেন্টটা চলবে গাইস প্রায় পনেরো দিন বা বারো দিন, তো গাইস এখান থেকে তোমাদের সাড়ে ছশো টোকেন কিন্তু আরামসে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে যে ট্র্যাকার অপশানটা আছে যার উপরে গুণ দুই লেখা, তো আজকে এটাই আমাকে গারেনা খেলতে দিয়েছে। মানে গাইস আমি আজকে ম্যাচ খেলে যখন ট্র্যাকার ইউজ করবো, মানে গাইস এনিমিকে ট্র্যাক করে সে আমাকে দেখাবে যে এনিমি ট্র্যাক এই যে এখান থেকে পালিয়ে যাচ্ছে, তো সে ট্র্যাক করে এনিমিকে যখন মারবো তখন গাইস দেখতে পাচ্ছ ডিল নশো পঞ্চাশ damage as a tracker in B R C S rank, মানে ট্র্যাক করতে হবে, মানে যে এনিমির মাথায় মার্ক হয়ে যায় বা যে এনিমিকে ট্র্যাক করে আমি মারবো সেই এনিমিকে যদি নশো পঞ্চাশ ড্যামেজ দিই তাহলে গাইস দুই টোকেন না, এখানে গুণ দুই লেখা, দুই দুগুণি চার, টোটাল চারটে টোকেন আমাকে দেবে, ঠিক আছে। Eliminate one opponents tracker in B R, মানে বিআর র্যাঙ্কে একটা ট্র্যাক করে একটা অপোনেন্ট মারতে পারলে আরও দুটো টোকেন, নর্মাল মারলে কিন্তু হবে, নর্মাল এনিমি মারলে কিন্তু দশটা কেন হাজারটা এনিমি মারলেও হবে না। এই ট্র্যাকার অ্যাট্রিবিউটটা কুড়িয়ে তোমাকে পেতে হবে ম্যাচের মধ্যে, তারপরে ট্র্যাক করতে হবে, তারপরে সেই এনিমিকে মারলে এটা কমপ্লিট হবে। অ্যান্ড দেখতে পাচ্ছি eliminate two opponents as tracker in C S, মানে কি সিএস খেললেও তোমরা এই অ্যাট্রিবিউটগুলো পাবে। তো সিএসএ গাইস এটা সিএস পিক হয়তো দেয়নি, সিএস ম্যাচ খেলতে হবে অ্যান্ড সেখানে গাইস দুটো অপোনেন্টকে ট্র্যাক করে মারতে হবে, সিম্পল। তো এইভাবে গাইস দেখতে পাচ্ছ সমস্ত সবকটার আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ guys no role title yet, মানে গাইস এখানে কোনো টাইটেল এখনও পাওয়া যায়নি, সেই জন্য গাইস এটা দেয়নি। অ্যান্ড গাইস এখানে গাইস এইভাবে গাইস তোমরা সবকটা পড়বে আর সবকটা কমপ্লিট করতে পারবে। দেখতে পাচ্ছ রিপার, এখানে একটা আরেকটু বলে দিই, ডিল নশো পঞ্চাশ damage as reaper in B S B R C S rank, মানে গাইস এটা তোমাদেরকে বললাম যে নক হলে অটোমেটিক নক ফিনিশ হয়ে যাবে। তো এইটা গাইস যতক্ষণ নশো পঞ্চাশ ড্যামেজ দিচ্ছে না ততক্ষণ এটা কমপ্লিট হবে না। এই রিপার যতক্ষণ নক, একটা নক ফিনিশ করা মানে দুশো ড্যামেজ প্রায় ধরে রাখো, ঠিক আছে। মানে গাইস পাঁচটা নক ফিনিশ করতে পারলে গাইস দুটো টোকেন। তারপরে দেখতে পাচ্ছ গাইস এখানে মানে instantly eliminate one opponents and reaper in B R rank, মানে সঙ্গে সঙ্গে কোনো এনিমিকে মেরে দিলে আরও দুটো টোকেন। তারপরে গাইস দুটো এনিমি সঙ্গে সঙ্গে রিপার দিয়ে মেরে দিতে পারলে বা রিপার হ্যাঁ রিপার দিয়ে মেরে দিতে পারলে আরও দুটো টোকেন। তো এই যে পাঁচটা অ্যাট্রিবিউট তোমাদের একটু ডিটেলসে বুঝিয়ে বলে দিলাম যে কোনটার কী কাজ, তো এই পাঁচটা অ্যাট্রিবিউট তোমরা গেমের মধ্যে ইউজ করো, ঠিক আছে। হয়তো পাঁচটায় চলে এসছে এখন, যেমন নারুটো ইভেন্টে কী এসেছিলো যে দুটো তিনটে ফার্স্ট দিয়েছিল, তারপরে তিনটে দিয়েছিল, বাট এটা তো এরকম করেনি, এই পাঁচটাই একবারে দিয়ে দিয়েছে। তোমরা পাঁচটাই ইউজ করো, ট্র্যাকারটা সবথেকে ইজি, ওটা সবথেকে খেলে ইউজ করবে, টোকেন কালেক্ট করবে, আর ডেলি ট্যাক্স থেকে তো টোকেন পাচ্ছই। সব টোকেন গাইস যখন সাড়ে ছশো হয়ে যাবে এই বান্ডেলটা তোমরা ফ্রিতে ক্লেম করতে পারবে, মিউজিক সিস্টেম পেয়ে যাবে। এখান থেকে রিওয়ার্ড রিভিউ দেখতে পাচ্ছ, আর অনেক কিছু আছে, সব কিছু সব ক্লেম করতে পারবে। অ্যান্ড এখানে গাইস আরও অপশান দেয়নি, এখন তোমরা ভাবতে পারো দাদা ফিমেল বান্ডেল আর এইসবই ফ্রিতে দেবে, তো গাইস না, আর লুট বক্সই ফ্রিতে দেবে, তো গাইস না, আর অনেক কিছু ফ্রিতে আসছে, যেটা তো কিংফিশার স্কিন থেকে শুরু করে এই এম ফোর এন স্কিন সব কিছু দেখিয়ে রেখেছি, যে সেই সমস্ত সব কিছু ফ্রিতে পাবে। এখানে আস্তে আস্তে কাল পরশু একদিন পর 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 জানানো তোমরা ইভেন্ট দিতে থাকে, এভাবে দিয়ে দেবে। তো পুরো ফুল ডিটেলস বলে দিলাম, I think তোমরা বুঝতে পেরেছো, না পারলে কমেন্ট করে আমি আর একবার বলে দেবো, কমেন্ট রিপ্লাই দিয়ে। আজকে ভিডিও এটুকুই, লাইক আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাবাই গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।